ফার্স্ট দিন, আমাদের 5টা দিন দেবে। আজকে আমি করতে চলেছি boat escape, ঠিক আছে? মনে হয় আমি পেরে যাবো boat escape. আমি আগে একবার করেছিলাম boat escape, তাই আমার কাছে এখন অতটাও বোট এসকেপটা কঠিন লাগে না। বাট কি বলা যায়, তো অনেকদিন আগে আমি করেছিলাম, এখন ভুলেও যেতে পারি আবার। এ দেখো door handle, door lock. এই ডোর লকটা দিয়ে কী হবে, যখনই ওই দুখানা ঘরে ঢুকবে না, মানে ওই ঘরটাতে দুজন ঢুকবে, তখনই আমি ওখানে আটকে দেবো। গ্র্যান্ডপার গলায় যে চাবিটা দেখলে ওইটা আমাদের কিন্তু নিতে হবে, নাহলে কিন্তু কিছুই করা যাবে না। আরে ভাই তাড়াতাড়ি আয় ভাই, মানে গ্র্যানি ভাই দেখে নিয়েছে। I C U, মানে আমি তোমাকে দেখে নিয়েছি। এ দেখো বোট কি পেয়ে গেছি বন্ধুরা, এখানে আওয়াজ করলে হবে না। এইটা আমার ক্যালকুলেশন অনুযায়ী এটা জলের নিচে পড়ে গেছে, মানে জলটা কোথায় আছে বলো তো? জলটা ঠিক আমাদের ওই আরে বোর্ডের যে জায়গাটা, ওর ঠিক পাশটায় এই জলটা কিন্তু ওপর দিয়ে কিন্তু ওই পাশটায় পুরো পড়বে, ঠিক আছে? তাই এখানে ফেললাম। আর যদি এটা যদি না হয় তাহলে মিশন আমরা এখান থেকে ফেল হয়ে গেছি এখন থেকেই, আর কিছু করে লাভ নেই। যদি না হয় তাও লাস্ট পর্যন্ত খেলে দেখি না কী হয়, আন্দাজ আমার হয়ে যাবে। কারণ বারবার ওপর থেকে নিচে আসা অনেক কঠিন না, আবার নিচ থেকে ওপরে, তার মধ্যে আমাকে ওরা 5বার মেরেও ফেলবে। ওখানে এক্ষুনি ভাই তাড়াতাড়ি আটকে দিই। এই ঘরটাদের মধ্যে যদি চলে আসে না অবস্থা খারাপ। রেঞ্জ পেয়ে গেছি, চলো বন্ধুরা let's go. বাইরে কিন্তু বন্ধুরা হাঁটার, আমি কিন্তু আমি বলতেই যাচ্ছিলাম যে আমি হাঁটার আওয়াজ পাচ্ছি, কিন্তু এ তো দেখছি মানে কি বলবো আর। ফার্স্ট ডেটা আমরা পুরো বরবাদ করলাম, পুরো একদম শুধু একটা বোট কিটাই পেলাম জাস্ট, একটা দানে একটা কি, একটা কি, ঠিক আছে? ফার্স্ট দানে কি পেয়ে গেছি, এবার পাঁচটা দানে পাঁচটা কি, দেখা যাক কী হয়। এটার জন্য দরকার আমাদের ক্রাউবার, এখানে আসলে না বিপদ হয়ে যাবে। তাড়াতাড়ি চল রে, তাড়াতাড়ি চল। আরে ব্যাংক খুব লেজি ক্যারেক্টার আছে, তাড়াতাড়ি যেতে বলছে তা না, আস্তে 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 যাচ্ছে, ততক্ষণ আমাদের মেরে পুঁতে দিয়ে চলে যাবে এখানে। আরে ভাই সরে যান, আরে এই যে আসছে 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 বন্ধুরা, ওই গলার ওই চাবিটাই কিন্তু আমাদের মেন দরকার, ঠিক আছে? ওটা যতক্ষণ না পাবো বন্দুক দরকার, না আমাদের কিচ্ছু হবে না।
এ ভাই ভাই আমি এটা কী খেলছি আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, এটা আমি কী খেললাম।
ঠাম্মা আসেনি এখনো? কোথায়?
আরে ভাই ভাই পালা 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 ভাই, এই পয়েন্টে যদি আমাকে গ্র্যান্ডপা দেখে নেয় না তা আমি শেষ।
Where are you?
আরে ভাই এই দিক থেকে যেতে হবে। ওরে ভাই এখান থেকে যদি আমার গ্র্যান্ডপা চল, এ ভাই দুটো পেছনে পড়ে গেছে ভাই, এখান থেকে পালা ভাই। এ আপ তো ম্যাঁ গায়া, এবার আমাকে কে বাঁচাবে? দুটোই ভাই এইদিকে ভাই, এটাই সুযোগ, এটাই সুযোগ ওপরে ওঠার, এটাই সুযোগ, বড় একটা সুযোগ পেয়েছি। এবার আমার পেছন পেছন উপরে চলে আসবে, এগুলো একটাও কাজ লাগবে না। আরে ভাই এটা সর, এ ভাই এরম কি করে হবে, কিছু পাচ্ছি না।
Do you want to play hide and seek?
এই তো আয় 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 আয়, ওরে ভাই চ চ চ চ, যার দরকার নেই। আরে ভাই সোজা, আরে গ্র্যান্ডপা সোজা, আরে গ্র্যান্ডপা সোজা, আরে দাঁড়া দাঁড়া, এরম ভাবেই যেতে হবে, নাহলে নিতে পারবো না আমি।
চলো চলো, তোর ব্যাংকটা কিছুই পাচ্ছি না। সরি, আরে এরা এমনভাবে, আরে আরে সর রে, চলো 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 চলো, এর মধ্যে ফেলে দিই। এ নে, ঠিক আছে, চল হয়ে যাবে। আটকে দিই বাবা, আর কোথা থেকে কোথা থেকে চলে আসবে। এমনি এখন উঠবে না, এর এখন 30 সেকেন্ড। কিছু তো পেয়ে যা। এটা আত্মি ঝামেলা হলো, এই পাচ্ছি না। ক্রাউবার দরকার, ক্রাউবার, ক্রাউবার। উপর থেকে ঘুরে আসি, যদি কিছু না কিছু, কিছু তো একটা পাবো উপরে, উপর কিছু তো পাবো। নে ভাই, এখন আমি হেলিকপ্টার ম্যানুয়াল পাচ্ছি, কি অবস্থা, কিছু নেই ওপরে। দাঁড়া, এই গানটা নিয়ে যাই, আর কোথা থেকে কোথা থেকে চলে আসবে দরকার নেই বাবা। অন্তত ক্রাউবার পেয়ে যা। আরে দাঁড়া তো, এ দেখো বন্ধুরা, গ্যাসোলিন এক লাফে গ্যাসোলিন পেয়ে গেছি। চল স্যার, দুটো জিনিস, দুটো জিনিস হয়ে গেল আমাদের, দুটো জিনিস। এবার দরকার আমার শর্ট গান। শর্ট গানটা পেয়ে গেলে না অত আর চিন্তা থাকবে না। এটা কি গ্লাস ফিউজ, এটা আমাদের এখন দরকার নেই। যখন বন্ধুরা আমি হেলিকপ্টার, যখন আমি সকালে এই গেমটা খেললাম, হেলিকপ্টার যখন আমি কমপ্লিট করবো হেলিকপ্টার, তখন ওইটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, ঠিক আছে তো? মানে তখন কিন্তু সব বোর্ডে জিনিসপত্র পাচ্ছি। এ ভাই এখান থেকে পালা ভাই, এখানে যদি এখন গ্র্যান্ডপা এই পয়েন্টে চলে আসে, ই দেখতে পাইনি, গ্র্যান্ডপা দেখতে পাইনি। এ ভাই গ্র্যান্ড তো পেছন দিয়ে যাচ্ছে না রে।
চ চ চ চ গ্র্যানি, আর 2 মিনিট। এখন গ্র্যানি আমাদের কোনো ডিস্টার্ব করবে না, শুধু এখন গ্র্যান্ডপাকে ওড়াতে হবে ব্যাস। কিন্তু গ্র্যান্ডপা কোথায়? আমরা 3টে জিনিস পেয়ে গেছি, এখন দরকার শর্টগান, রেঞ্জ, এইসব। সামনে থেকে সেই চলে আসে না, কিছুই তো নেই রে। ভয়, আমি মিথ্যে কথা বলবো না, সিরিয়াস, কিন্তু আমার ভয় লাগছে, ঠিক আছে? দাঁড়া, এর ভেতরটা এখন আমি ঢুকিনি না। কাটিং প্লায়ার পেয়ে গেছি বন্ধু, কাটিং প্লায়ারটা লাগবে, মিথ্যে কথা বলবো না, লাগবে, কিন্তু ঠিক এখন না, একটু পরে। তাই এই জায়গাটা রেখে দিই। আমাদের এখন সবথেকে দরকার ক্রাউবার। ক্রাউবারটা হলে আমাদের হাফ কাজ সহজ হয়ে যাবে। আওয়াজ করে দিয়েছি। গ্র্যান্ডপা আসছে না তো কোথা থেকে? এ ভাই, গ্র্যান্ডপা কোথায়? একটা কাজ করি। ও ভাই, এই গ্র্যান্ডপাকে দেখতে পাচ্ছি না, এটা তো আজব ঘটনা। গ্র্যান্ডপা কোথায় গেল? নে বাবা, গ্র্যান্ডপা কোথায় রে? গ্র্যান্ডপা আমার মনে হয় ঘুমাচ্ছে বন্ধুরা, বুঝলে তো? দেখে আসি তো এদিকটা গিয়ে। কি মা, অনেকক্ষণ পর গ্র্যান্ডপার সঙ্গে দেখা হলো। এবার রেঞ্জটা, ও ভাই রেঞ্জটা উপরে না, উপর থেকে গিয়ে নিয়ে আসি তাহলে। সর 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 সর। কিন্তু রেঞ্জটা কোথায় ওটাই তো আমি ভুলে গেছি। রেঞ্জটা কোন জায়গায়? উপরে আমি বললাম নাকি নিচেই আছে? সেফ কি, চলো চলো চলো, সেফ কি, কিছু না কিছু তো একটা সেফ কি থেকে ইম্পর্ট্যান্ট জিনিস পাবো। সেফ কি খুব কাজের একটা জিনিস। এই তো ঠিক আছে, ঠিক আছে, চলো স্মার্ট পোল, ঠিক আছে চলো। চারটে জিনিস আমাদের হয়ে গেল, না হয়নি, হবে। আমাকে ওই দিকটা যেতে হবে, কিন্তু রেঞ্জটা কোন একটা জায়গায় দেখেছিলাম আর কি না, রেঞ্জটা কোন একটা জায়গায় আছে, দেখে তো ছিলাম আমি ওপরে ওপরে, কিন্তু কোন জায়গায় আমি দেখেছিলাম? আরে আমি তাহলে ওপরে বেকার এলাম, কিন্তু আমি তো দেখেছিলাম বলো, আমি দেখেছিলাম না রেঞ্জটা এখানে কোথায় একটা আছে নাকি নিচে? এ ভাই, এই পয়েন্টে যদি আমাকে গ্র্যান্ড প্যাসে দেখে নেয়,
Do you want to play hide and seek?
তাহলে নিচের পয়েন্টেই দেখেছিলাম আমি তাহলে। আরে ওপেন কিটা পাচ্ছি না, ওপেন কিটা পেয়ে গেলে। হ্যাঁ পুরো নাচছে।
আমি ওপেন কিটা না কোথায় একটা দেখেছিলাম, কিন্তু ওটা আমার মনেই পড়ছে না আমি কোথায় দেখেছিলাম রে। হায় কপাল, এখন রেঞ্জটা খুব কাজের একটা জিনিস। নিচে তো আমি দেখিনি, এইটুখানি আমি শিওর। আমি ওপরেই দেখেছিলাম, ওপরে, কিন্তু ওপরে এনে গ্র্যানির এই জিনিসটা না খুব খারাপ লাগে আমার এটা। কিন্তু উপরে কোন জায়গায় দেখেছিলাম? রেঞ্জটা এখন খুব দরকার আমার, ভাইটাল জিনিস রেঞ্জ। এইসব জায়গাতে তুমি দেখিনি, তো ওইদিকে আমি যাবো তো রেঞ্জটা তো আমার দরকার। রেঞ্জ যতক্ষণ না পাবো কিচ্ছু হবে না। আমার ওপেন কিটা তো দরকার, আর ওপেন কি দরকার আমার ক্রাউবার। চলো বন্ধুরা, রেঞ্জ পেয়ে গেছি। এবার উপর থেকে মাংসটা আনতে হবে, মাংস। ওরে বাবা, তাড়াতাড়ি উপরে চলো, উপরে চলো, উপরে চলো। এ বুড়ি, এখান থেকে ওপেন কিটা এখান থেকে আরে ম্যানুয়াল পেয়ে গেলাম রে, এটা নিয়ে কোনো কাজ লাগবে না আমার। ওপেন কিটা হলে আমি এখান থেকে এখানে শ্যুট করতে পারবো। শ্যুট করলে এই দরজাটা খুলে যাবে। দরজাটা খুললে আমি কাটিং প্লায়ার দিয়ে ওটা কেটে নিয়ে ওখান থেকে কিছু না কিছু তো একটা পাবোই। আমাদের আর কী দরকার? পেডলক কি, পেডলক কি আর ক্রাউবার। ক্রাউবার হলেই আমাদের সব কাজ হয়ে যাবে। ক্রাউবার হলে ওর মধ্যে থেকে ওপেন কি পেতে পারি, কিন্তু ক্রাউবারই তো আমি পাচ্ছি না। বোর্ডটা কি আমি কমপ্লিট তো করবোই। ক্রাউবার, ক্রাউ, কিন্তু ক্রাউবারটা কোথায়? দাঁড়া, ওইটা তো হয়ে গেছে, ওটাকে মেরে আসি। আরে ভাই আমাকে মারছিস কেন রে? আমাকে মারিস না ভাই, আমাকে উঠতে দে।
মজা করতে না রে।
এরমভাবে হবে না, আমাকে ওপর থেকে মিটটা নিয়েই আসতে হবে। আমি ভাবলাম ওটা দিয়ে ওটাকে মেরে দেবো, কিন্তু আমাকে মিটটা দরকার, মিট। হ্যাঁ এইবার আমাকে আর কিছু করতে পারবে না, যে দেখবে খাবার আছে এমনি আমাকে আর মারবে না। জ্ঞানী জ্ঞান এতক্ষণ মনে হয় আবার চালু হয়ে গেছে। এই আমাকে মারবি না এবার, তোর জন্য খাবার নিয়ে এসে মারবি না, ওই মারবি না, সরে যা, সর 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 সর। এনে খাবার খা, খাবার খা, খাবার খা। এই তো ক্রাউবার বন্ধুরা, ক্রাউবার পেয়ে গেছি, let's go. Crowbar পেয়ে গেছি। ক্রাউবার নিচে একদম কাজ লাগবে, আর ওপরে এই সুযোগে নিচে চলে যাই। ওপেন কি পেয়ে গেছি, ওপেন কি দিয়ে আগে এই তো ভালো একটা জিনিস পেয়েছি, ওপেন কি। এখন বেশি দেরি আর নেই। Open key, open key, open key, চলো ওপেন কি পেয়ে গেছি। এবার দুটোকে ডেকে নিই, যতক্ষণ না ওরা আসবে ততক্ষণ আমি কিছুই করতে পারবো না। ওরা আসবে তারপর যা হওয়ার হবে। এই বেলার আসবে না, যখন দরকার না তখন সামনে যা করবে। আরে তাড়াতাড়ি চলে আয়। এখন আমি কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না ওরা আসবে, ঠিক আছে? এখন দেখো বন্ধু, যখনই আমি নিচ থেকে ওটা নিয়ে আসবো না, তখনই আমাকে মারার জন্য ছুটে আসবে। এক সেকেন্ড, Granny চলে এসছে, Grandpa কোথায়? এই তো Grandpa চলে এসছে। চলো তাড়াতাড়ি পেছনে ঘুরে তাকাবি না।
Do you want to play hide and seek?
এখন আমার তিনতলা যেতে খুব খাটনি আছে গেমে, ভয় তো লাগেই না, মানে লাগছে না কেন বলবো, লাগছে না কেন, লাগছে। পেডলক কি বলবো, দুটোই ক্রাউবার থেকে দুটোই ভালো ভালো জিনিস পেয়ে গেছি। এখন পুরো আমাদের নিচে যেতে হবে। দেখে নিয়েছে, এখন বাইরে বেরোনো যাবে না যতক্ষণ না যাবে। এ ভাই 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 আন্দাজ চলে গেছে। এখন আমি ভাই আর বেরোচ্ছি না। কিন্তু রেঞ্জটা না যদি ওখান থেকে করতাম তাহলে ভালো হতো, কিন্তু ওটা না করলে ওইদিকেও যেতে পারতাম না। নিচে যেতে হবে আমাকে। আরে ভাই ওখান থেকে সরে যা ভাই, নিচেই আমার এই দিক থেকে। ও আবার নিচে যাচ্ছে কেন? ও নিচে যাচ্ছিস কেন রে? নিচে তো আমি যাবো রে। বাবা এটা এক্ষুনি মরে যাবো। আরে আমি কী করবো ভাই, কিছু বুঝতে পারছি না। দাঁড়া, এটাই করতে হবে। দুজন ভাই একসঙ্গে এসছে, এসব বুদ্ধি বুদ্ধি, ঠিক আছে তো।
Where are you?
ও আসবে না, ওকে আমি টেনে নিয়ে আসবো। সব কিছুই পেয়ে গেছি, সব কিছুই পেয়ে গেছি। নিচে গিয়ে দেখি আর কী দরকার আমাদের। একটা এ ভাই কি হলো রে? ডে 4, ডে 4। যা করা তাড়াতাড়ি করতে হবে, এবারে বারবার নিচে আসছে। ডে 4 হয়ে গেছে, হয়ে গেল। এগুলা কি আর কি দরকার গান আমাদের? ভাই বোট কি কোথায় রে? সালভে তো টা টা টা, গুড বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। এই খুঁজতে একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব দিয়ে দাও। নতুন চ্যানেল ফার্স্ট ভিডিও এটা এসকেপ। চলো বাই, টাটা।